হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে 13ই এপ্রিল আমার মেয়ের মুখে ভাত। বাঙালিদের সবাই জানোই যে মুখে ভাত মানে আজকে প্রথম ও ভাত খাবে, কিন্তু আজকে আমার মেয়ে পায়েস খাবে, কালকে ভাত খাবে। আর আমাদের নিয়মে আছে নখ কেটে আলতা পরতে হয় আজকে মেয়েকে, তাই পিসি চলে এসছে। আমাদের ঘরোয়া নাপিত পিসি, যে কোনো ওকেশনেই পিসি আসে, আমাদের নিয়মকানুন করে দেয়।
মেয়ে ছেলে তখন বলছে তোমার থেকে বুড়ি লাগছে।
আর আজ যেহেতু নীলের পুজো, সেই জন্য আমি শিব মন্দিরে পুজো দিতে চলে এসেছি। এবছর আমাকে দুটো প্রদীপ জ্বালতে হবে, কারণ আমার দুটো মেয়ে ছেলে, যাদের যটা থাকে তাদের তটাই প্রদীপ জ্বালতে হয়। আরও অনেকেই পুজো করছিল, মোটামুটি ভিড় ছিল। আর নাপিত পিসি আমাকে বলল যে মেয়ে যতক্ষণ না খাচ্ছে ততক্ষণ তুমিও খেতে পারবে না, তাই আমি শরবত খেয়েই রয়েছি। আর এদিকে মা পুজো করে নিয়ে চলে এসছে মন্দিরের জন্য, আর পায়েসও তৈরি করে রেখে দিয়েছে। মনার বেলায় আমার বাপের বাড়ি থেকে এগুলো সব দিয়েছিল, কিন্তু এখন তো মা বাবা নেই। সবাইকে বললে হয়তো আরও বেশি আনন্দ হতো, তো যাই হোক।
ও চুপ করে দেখছে দেখ।
এবার কি, এবার ভাতু খাবে তুমি, সব খাবে তুমি এবার।
ফেসটা, প্রথম ফেসটা।
কি কি? আয় তুই আয় এদিকে আয়, আয় আয়, বনি
আয় আয়
তুই জামাটা পরে না।
ভাতও খাইছে, বনি ভাতও খাইছে, বনি ভাতও খাইছে, আয় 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 আয়।
আয়, দেখ পায়েস খাচ্ছে, দেখ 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 দেখ
এই দেখ, এই দেখ, এই দেখ।
দেখ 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 পায়েস খাচ্ছে দেখ, বুনি খাচ্ছে।
শাকটা একটু নিয়ে না, শাকটা খাই যা।
গরম গরম গরম, যাস না বাইরে, যাস না, গরম বাইরে
শাকটা নিয়ে
ওই আমি যেটা বাজাই,
গরম। ঠাম্মির কোলে বসো, ঠাম্মির কোলে বসো,
আয় আয় আয়,
ওকে ডাকিস না, বদমাইশি করবে।
এই ঠাম্মির কোলে বসো, ঠাম্মির কোলে বসো।
হ্যাঁ,
আয় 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 আয়, দেখ দেখ খাচ্ছে, ভাতু খাচ্ছে, পায়েস খাচ্ছে,
যাবি না?
যাবে এখনই চলে আসবে, এখনই চলে আসবে। এবার তুমি মেজো
মেজমা, মেজমা, লাইট মাথার উপরটাতে পড়ছে, এই সাইডে আসো।
ভাগ্যে বেরিয়ে যায়।
এই টুকি, টুকি।
এই তো নিচ্ছি, কিছু খাইনি,
ব্যান্ডটা ঠিক কর।
চাটা কিছু
ওই তো সেই ছেলেগুলো খেলতেছে,
আস্তে আস্তে চামচের দুধটা শুধু, হ্যাঁ শুধু রসটা, চালটা নয়, রসটা রসটা রসটা।
আবার অমনি হ্যাঁ, বাস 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 বাস, গলায় লেগে যাবে।
আর আজকে নীলের উপাস বলে আমরা সাবু, দই, তরকারি এইসবই খেলাম। সবাই আমার মেয়েকে আশীর্বাদ করে, আমার মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।